2026-এর বিধানসভায় মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস সামশেরগঞ্জ বিধানসভায় বিপুল মার্জিনে জয়যুক্ত হবে। ব্লক কংগ্রেস নেতৃত্ব এবার রাজ্যের শাসক দলকে তীব্র হুঙ্কার ফুটেজ।
আরে ভাই, আরে দিদি, আরে অগ্নিকন্যা, তোমার ভাতিজাকে আগে চায়ের দোকানে বসাও, তারপরে আমাদেরকে জ্ঞান দিতে আসবে।
দেখুন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
লজ্জা, লজ্জা। আমাদের ভাতিজার নাকি এত বড় ভাগ্য, দেশে 29 বার নাকি লটারি কেটে 29 বার ফার্স্ট প্রাইজ পেয়েছে। লজ্জা। চলে এসো, তোমার ভাতিজার কত বড় ভাগ্য আছে, আমাদের শামশেরগঞ্জে পাঠাও, সে বিড়ি বাঁধা ছাড়া আর অন্য কিছু করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমার ভাতিজাকে। ছি, একজন মাস্টার ডিগ্রি করা, বিএড করা, এমএড করা, পিএইচডি করা, সে 10,000 টাকা চাকরি পায় না। আর লজ্জিত আপনি কি বলছেন যে চা বিক্রি করো, ঘুগনি বিক্রি করো, চপ বিক্রি করো। আর কত কি বলবো ভাই, যদি বলতে যাই, তাহলে আজকে বৈকাল থেকে রাত হয়ে যাবে। তবে এই অগ্নিকন্যা আর আমাদের শামশেরগঞ্জের রাজার এই কারাপশনের কথা আর বলে বোঝাতে পারানো যাবে না। কারণ কারাপশন করতে করতে ফিডার ক্যানাল গোছে নিয়েছে, চাঁদপুর ব্রিজ গোছে নিয়েছে, সংহতি মঞ্চ বসে নিয়েছে। এতগুলো কারাপশন কে সহ্য করবে? জনগণ কখন জাগ্রত হবেন? আজকে অনুপনগর হাসপাতালকে গুছে নিয়েছে, সেখানে ডাক্তার নেই, নিজের মন মতো করে রিক্রুটমেন্ট করে, সেখানে মেডিসিন নেই, স্যালাইন নেই, ওষুধ নেই। কোথায় গেল ভাই, কোথায় গেল? অর্থাৎ সরকার বলে দিয়েছে সেদিন যেদিন আমি কেসটা পড়লাম, অথচ সরকার, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার বলছে অল্টারনেটিভ ওষুধ মেডিসিন পাঠানো হয়েছে অনুপনগরে। কই মেডিসিন? আজ পর্যন্ত 20 দিন থেকে মেডিসিন নেই, স্যালাইন নেই। বলতে গেলে অনেক কিছুই। লাস্টে আমি একটাই কথা বলবো, আজকে যতটা শামশেরগঞ্জের
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন বিষয়বস্তুটা, কংগ্রেস নেতাদের বক্তব্য। রাজ্যের শাসক দল, মুখ্যমন্ত্রী বেকার যুবদের কাজ না দিতে পারার জন্য চাকরি নেই, কাজ নেই, তাই তো ঘুগনি বিচো, চার দোকান করো, চায়ের দোকান করো, এই নিয়ে তীব্র কটাক্ষ করলেন কংগ্রেসের নেতৃত্ব। সামশেরগঞ্জ বিধানসভাতে কংগ্রেসের একটা লোকসভা নির্বাচনে মালদার দক্ষিণ থেকে একটা ভালো মার্জিনে লিড ছিল এবং সেই সামশেরগঞ্জ বিধানসভাতে 2026-এ কংগ্রেস জিততে পারে। অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস এবার মুর্শিদাবাদে ফের কিন্তু পুনরায় ঘুরে দাঁড়াতে পারে। যদি বিভাজন সাম্প্রদায়িক আর ভুয়ো ভোটার যদি আয়ত্তেতে আনতে পারে নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় বাহিনী, তাহলে মুর্শিদাবাদ থেকে তৃণমূল একেবারে বিদায়, বিদায়, একেবারে হেরে পরাজিত হতে পারে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত মুর্শিদাবাদের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে যদি মানুষ নিরপেক্ষতাভাবে ভোট দেয়, আর আমাদের বাংলাতে বা মুর্শিদাবাদে ভোট হয় হিন্দু আর মুসলিম নিয়ে ভোট হয়, এটাই নিয়ে ভোট হবে। উন্নয়নের স্বার্থে ভোট করুন, মানুষের স্বার্থে, কে কি উন্নয়ন করেছে সেই নিয়ে, কিন্তু এই দাঙ্গা হিন্দু মুসলিম ভোট ভাগাভাগি করবেন না। কেননা কার্যত বাংলার মানুষ আজ না হলে কাল এই শাসক দলকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেনে নিতে বাধ্য হবে না, মেনে নেবে না, এক কথায় বলাই যেতে পারে। তাই আজকে আমরা সামশেরগঞ্জে একেবারে কংগ্রেসের নেতৃত্ব কি বক্তব্য দিলেন সেগুলো আপনারা পরোক্ষ বা পর্যবেক্ষকভাবে শুনতে পেলেন দর্শক বন্ধুগণ। তবে রাজনৈতিক মহলে এটাই বলছে, আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলা থেকে কংগ্রেস 17 থেকে 14টি আসন জিততে পারে, এমনটাই সম্ভাব্যত, যা সমীক্ষক মহল আলোচনা করছে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।